আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাবারে, সবই তো খুঁজে পাবে না। ও আল্লাহ। আমরা এখন অবস্থান করছি মোমিন টিলার নিচে। আমরা মোমিন টিলার উপরে যাচ্ছি। যদিও এই মোমিন টিলা ওঠার জন্য আলাদা ব্যবস্থা আছে, সিঁড়ির ব্যবস্থা আছে। আমাদের মতো যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই একটু রিস্কি পথটাই বেছে নেবে। এই দিক দিয়ে সৌন্দর্যটা কীরকম এটা দেখাবো আপনাদেরকে। আর সিঁড়ি দিয়ে উঠলে এই জিনিসটাকে ফিল করবেন না। সিঁড়ি দিয়ে যে উঠে নামা যেই প্রক্রিয়াটা সেটা স্বাভাবিক, সবাই আসে, কিন্তু একটু ব্যতিক্রম কিছু দেখানোর জন্য এই জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটা শুরু করলাম। কামিং।
ছোট্ট একটি গ্রাম লেঙ্গুরা, শান্ত সুনিবিড় জীবনযাপন আর জলে জঙ্গলে সুনিবিড় পরশে বেড়ে ওঠা একটি জনপদ। পটে আঁকা লেঙ্গুরার বুক চিরে চলে গেছে চপলা সুন্দরীর মতো এক নদী গণেশ্বরী। ভারতের মেঘালয় রাজ্যের চ্যাংমাং পাহাড় থেকে বয়ে আসা এই নদীর বুকে চিকচিক করে সিলিকা বালি। এই নদী ধরেই পাহাড় থেকে নেমে এসেছে ছোট্ট ঝর্ণা। এর একপাশে ভারত সীমান্ত ঘিরে দাঁড়িয়ে থাকা আকাশ ছোঁয়া সব বড় বড় পাহাড় আর অন্য পাশে ছোট বড় টিলা। বাংলাদেশের সীমানায় থাকা এই টিলাগুলোর মধ্যে রয়েছে মোমিনের টিলা, চেয়ারম্যানের টিলা, গাজীর টিলা ইত্যাদি। সবচেয়ে বড় টিলাটি হলো মোমিনের টিলা। বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এই টিলাটি। গারো, হাজং, হদি, কোচ প্রভৃতি সম্প্রদায়ের মানুষ বাস করে এখানে। টিলার চূড়ায় যাবার জন্য জেলা পরিষদ কর্তৃক নির্মিত পাকা সিঁড়ি রয়েছে। তবে আমার মতো যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা বেছে নিতে পারেন ইট সিমেন্টের তৈরি সিঁড়ি ছাড়া অন্য একটি অ্যাডভেঞ্চার পথ। টিলার উপরে বিশ্রামের জন্য রয়েছে ব্রেঞ্চ এবং ছাতা। এই টিলায় দাঁড়িয়ে মেঘালয় পাহাড় আর মেঘের মিতালি দেখা যায়। এটি এক অপরূপ দৃশ্য। নিচে তাকালে দেখতে পাবেন চপলা সুন্দরী গণেশ্বরীর বিচিত্র রূপসুধা। কলমাকান্দা সদর থেকে নজিরপুরের পথে উঠা মাত্রই দূর থেকে দৃষ্টি কেড়ে নেয় মেঘালয়ের পাহাড়ের রাজ্য। মনে হয় মেঘ যেন মিতালি করেছে আকাশ আর মাটির সঙ্গে।
এই পথ ধরে কিছু দূর এগিয়ে গেলেই দেখা যাবে নজিরপুর মোড়। এখানেই মুক্তিযুদ্ধের নিদর্শন স্মৃতিস্তম্ভ গড়ে তোলা হয়েছে। ৭১-এর পাক বাহিনীর সঙ্গে ভয়াবহ সম্মুখ যুদ্ধ হয়েছিল নজিরপুরের এই স্থানে। শহীদ হয়েছিল ৭ জন বীর মুক্তিযোদ্ধা। নজিরপুর মোড় হয়ে গণেশ্বরী নদীর পাশ দিয়ে পাকা রাস্তা ধরে এগিয়ে গেলে লেঙ্গুরা বাজার।
সাত শহীদ তো।
এই মোমিনের টিলাটি নেত্রকোনা জেলার সদর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে। বাসে বা ভাড়ায় চালিত মোটরসাইকেলে প্রথমে যেতে হবে কলমাকান্দা, সেখান থেকে আবার মোটরসাইকেলে করে বা সিএনজিতে করে আসতে হবে এই লেঙ্গুরাতে। আপনারা কলমাকান্দা থেকে সরাসরি pachgaon, মোমিনের টিলা এবং সাত শহীদের মাজারের জন্য একবারে মোটরসাইকেল ভাড়া করে নিতে পারেন। ভাড়া পড়বে ৯০০ থেকে ১,০০০ টাকা।
আমরা এখন অবস্থান করছি মোমিন টিলার নিচে। আমরা মোমিন টিলার উপরে যাচ্ছি। যদিও এই মোমিন টিলা ওঠার জন্য আলাদা ব্যবস্থা আছে, সিঁড়ির ব্যবস্থা আছে। আমাদের মতো যারা অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই একটু রিস্কি পথটাই বেছে নেবে। এই দিক দিয়ে সৌন্দর্যটা কীরকম এটা দেখাবো আপনাদেরকে। আর সিঁড়ি দিয়ে উঠলে এই জিনিসটাকে ফিল করবেন না। সিঁড়ি দিয়ে যে উঠে নামা যেই প্রক্রিয়াটা সেটা স্বাভাবিক, সবাই আসে, কিন্তু একটু ব্যতিক্রম কিছু দেখানোর জন্য এই জঙ্গলের ভিতর দিয়ে রাস্তাটা শুরু করলাম। কামিং। বন্ধুরা, পাহাড়ের এই আঁকাবাঁকা এবং বন্ধুর পথে চলা কষ্ট হলেও আলাদা একটা ফিলিংস আছে। যারা পাহাড় ট্রেকিং করেন তারা এই ফিলিংসটা নিতে পারেন। যদিও কষ্ট, তারপরেও অ্যাডভেঞ্চার রয়েছে। দেখুন। আসসালামু আলাইকুম।
এটাই সুন্দর।
এটা মোমিনের টিলা হলো কেন?
এটা আসলে একটা মোমেন নামের লোক থাকতো মনে হয়।
না, এটা হচ্ছে লেঙ্গুরা বাজার আছে না, আবুল মিয়ার ভাই মবিন, হ্যাঁ মনে করে এখানে ঘর ছিল, হ্যাঁ অনেকদিন এখানে থাকছেও। থাকার পরে ওই নিচে যে রাস্তা আছিল, হ্যাঁ বউ বেটি নিয়ে পোলাপান নিয়ে না থাকতো। থাকার পরে একদিন কি করছে, সিডি আনছে। সিডি আনার পরে ক্যাসেট লাগাইছে নাগিনীর, পরে তোমার সাপটা ভায়া একবারে ভরপুর ভরে গেছে গা। পরে তো রাতের বেলা এগুলা দরজা খুললে এই অবস্থা দেখছে, দেওয়ার পরে এখান থেকে কিন্তু একটা সাপ ওই রুম মোটা ধরে নিয়ে গেছে। হ্যাঁ, তারপরে এখান থেকে ভেঙে গেছে গা, থাকছে না।
মানে এরপর থেকে মনে মোমিনের টিলা।
হ্যাঁ, এখান থেকে মোমিনের টিলার নাম না, সাপের ভয়ে থাকে না হয়তো বা এমনি গেছে গা পরে
এরপরে সে আর থাকে নাই সাপের ভয়ে, তখন থেকে এটার নাম হয়ে গেছে মোমিন টিলা, তাই তো?
মোমিনের টিলা। হ্যাঁ
আচ্ছা, তাহলে এই ছিল হচ্ছে মোমিন টিলার ইতিহাস, তাই না?
হ্যাঁ, এবার এই পাহাড়টা একটা এরকম মোটা সাপ ধরে নিচ্ছে।
আবার ওই সামনে আবার ওই ডাক বাংলোর একটা অফিস
হ্যাঁ, নেহেরা বাথরুমে চাক আছে না, ছয়টা চাকের উপরে সাপটা, উপরে একটা ঢাকনা দিয়ে।
নিচে।
মোমিন টিলার এই জায়গা থেকে ধলেশ্বরী নদীর একটি অংশ দেখতে পাচ্ছি আমরা। মোমিন টিলার এক পাহাড় থেকে আর এক পাহাড়ে যাওয়ার মাঝখানে যে রাস্তাটা খুবই দুর্গম, গাছ গাছড়া কাঁটা বিভিন্ন কিছু দিয়ে ভরপুর। তো এই পথে চলাটা একটু কষ্টকর, কষ্টকর হলেও তো যেতে হবেই। তো চলুন বন্ধুরা, আমরা এত কষ্ট করি, বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করি শুধু আপনাদের জন্যই, আপনাদেরকে দেখানোর জন্যই, যে দেশের ঐতিহ্য ইতিহাস সব কিছু তুলে ধরি আপনাদের কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বন্ধুরা, মমিনের এই টিলাটা কঠিনতম পাহাড় ট্রেকিংয়ের চেয়েও কঠিন লাগছে আমার কাছে, কারণ এক পর্যায়ে এসে আমরা রাস্তায় পাচ্ছি না, চারিদিকে শুধু গাছপালায় ঢাকা, রাস্তায় খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যাব। কয়েকটা টুইস্টিংয়ের মধ্যে ছিলাম, তারপরে গাছের ভিতর দিয়ে ঝোপঝাড়ের ভিতর দিয়ে বের হয়ে চলে আসলাম। আমার কাছে মোমিনের টিলাটা পাহাড় ট্রেকিংয়ের কাছাকাছি লেগেছে, ভয়ও লেগেছিল, যাই হোক পার হয়ে আসলাম।
বাবা, এই পাথরটা এখানে বসে কিছু সময় কাটানো যায় এরকম। পাথরটা দেখে খুব সুন্দর লাগছে। মোমিন টিলা ওঠার জন্য মনে হয় ওটাই আসল আসল সিঁড়ি। ঠিক আছে, আমরা এখন কোন দিক দিয়ে নামবো?
হ্যাঁ, এই পাহাড় দিয়ে ওইদিকে সিঁড়ি থাকার কথা।
আমরা এই দিক দিয়ে নামবো নাকি এদিক দিয়ে নামবো?
এদিক দিয়ে আমি এদিক দিয়ে ওইদিকে কোনো সিঁড়ি থাকার কথা।
হ্যাঁ, এখানে একটা সিঁড়ি দেখতেছি। আচ্ছা আসো দেখি, এটাই সিঁড়ি হবে, কারণ ওখানে ওই লোকটা দাঁড়া থাকবে আমার মনে হয়।
হ্যাঁ,
এই পাশটা কি একটু দেখো তো
একটা নালা আছে।
আছে নাকি কেউ?